আজ আপনাদের নিয়ে যাব ধানমন্ডির একটা নতুন ফাইন ডাইনিং রেস্টুরেন্টে। এখানকার review অন্য কাউকে করতে আমার চোখে পড়েনি, সম্ভবত আমি প্রথম এখানকার review করছি এবং এটা পেইড review না। আমি আসলে এখানে পরপর দুবার গিয়েছি, এটা আমার দ্বিতীয় দিনের যাত্রা ছিল এবং সেকেন্ড দিন গিয়ে মনে হয়েছে যে এখানকার খাবারের একটা review না করলেই নয়, কারণ যা ভালো সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। অথেন্টিক রেসিপি, কোনো ফিউশন না, সেই সাথে ব্যবহার করা হয় একদম ক্লিন হেলদি ইনগ্রেডিয়েন্ট। আপনি খাবার খেলেই বুঝতে পারবেন। চমৎকার অ্যাম্বিয়েন্স, দুর্দান্ত স্টাফ বিহেভিয়ার, সব মিলিয়ে এটা একেবারে দশে দশ। এখানে আউটডোর এবং ইনডোর দুই রকমের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং খুব সম্ভবত উইকেন্ডে লাইভ মিউজিকেরও আয়োজন করা হয়। এটা হচ্ছে একটা মাশরুম স্যুপ, নাম মাশরুম ক্যাপাচিনো, দাম তিনশো টাকা। আর অ্যাপেটাইজারে আরও নিয়েছিলাম bruschetta with tomato salsa and crispy beef ham, সেটা ছিল পাঁচশো টাকা। টেম্পুরা স্কুইডের একটা প্ল্যাটার ছিল, দাম হচ্ছে আটশো টাকা। তাতে ছিল টেম্পুরা, ফ্রেঞ্চ ফ্রাই, একটা টার্টার সস অ্যান্ড লেমন। এটা খুবই দুর্দান্ত ছিল খেতে, একটুও তেল চিপচিপে না। আর মাশরুম স্যুপটার আমি যত প্রশংসা করব তত কম হয়ে যাবে। ক্রিমি, উমামি এবং খুবই চমৎকার ফ্লেভার, ঢাকায় পাওয়া যাওয়া অন্যান্য মাশরুম স্যুপ থেকে একেবারেই আলাদা। আর এই ব্রুশেটাতে বালসামিক ভিনেগার, পেস্টো ইত্যাদির স্বাদ এত চমৎকার ব্যালেন্স করা ছিল। এই ডিশটা হচ্ছে Belgian waffle with scrambled egg, দাম হচ্ছে আটশো টাকা, সাথে ছিল মেল্টেড বাটার, চিজ সস এবং ফ্রাইড বিফ বেকন। আর এটা হচ্ছে একটা ব্রেকফাস্ট প্ল্যাটার, যেটাতে ছিল sourdough bread, sausages, egg, tomato, mushroom. Beef ham পিৎজার দাম পড়েছিল সাড়ে আটশো টাকা। আর এই বেকড চিকেন রুলাডে, এটার দাম পড়েছিল হচ্ছে আটশো টাকা। যারা একটু হেলদি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটা অপশন। ঢাকায় সব রেস্টুরেন্টে হোয়াইট ব্রেড সার্ভ করা হয়, আমি আর কোথাও সাওয়ারডো ব্রেড সার্ভ করতে দেখিনি। একই সাথে অলিভ অয়েল, বালসামিক ভিনেগার এই প্রিমিয়াম ইনগ্রিডিয়েন্টগুলোর ব্যবহারও দেখিনি। ওয়াফলের যে ডিশটা ছিল সেটাতে যে স্ক্র্যাম্বলড এগটা ছিল সেটা ভীষণ দুর্দান্ত, ম্যাশড পটেটোটা মুখে লেগে থাকার মতো। এবং ব্রেকফাস্ট প্ল্যাটারে যে সসেজ ছিল সেটা কিন্তু প্যাকেটজাত সসেজ না, হ্যান্ডমেড সসেজ, যেটা ডিশটাকে আরও অনেক বেশি স্পেশাল বানিয়ে দিয়েছে। যারা রাইস খান না, ডায়েট করছেন, তাদের জন্য কিনোয়ার অপশনও কিন্তু এখানে আছে। আমাদের টোটাল বিল এসেছিল পাঁচ হাজার সাতশো তেরো টাকা। দাম বেশি মনে হলেও it's really worth it. এবার চলে আসি ডেজার্টে। একটা হচ্ছে বেরিজ ক্রিম বুলে, আর এই চকলেটের ডিশটার নাম আমার মনে নেই। এই দুটোই ছিল তিনশো পঞ্চাশ টাকা করে এবং ট্রাস্ট মি, এত ভালো ছিল। এখানকার চকলেটের কোয়ালিটি খুবই ভালো। আমি এখানে প্রথম দিন এসে হট চকলেট খেয়েছিলাম উইদাউট এনি সুগার। সেই হট চকলেটের টেস্ট এখনও আমার মুখে লেগে আছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মার্কোপোলোস এবং এটা ধানমন্ডি ইউনিমার্টের উপরে লিফটে ছয়ে অবস্থিত। কখনো কোনো ওকেশানে একবার অবশ্যই এখানে ট্রাই করে দেখবেন, খাবার অবশ্যই ভালো লাগবে।